হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার Balcony বাগানের বিফোর এবং আফটার লুক। তো চলো ভিডিওটা শুরু করি। তার আগে চলো আমরা এক সপ্তাহ পিছনে চলে যাই। এটা হচ্ছে আমার এক সপ্তাহ আগের ভিডিও। আমি গিয়েছিলাম আমার আম্মুর বাসায় খুব সকালে একটা গুরুত্বপূর্ণ কাজে। তো সেখান থেকে আসার সময় আমি আমার আম্মুর বাসা থেকে পুঁই শাক, তারপর জালি কুমড়ো এসবের গাছ নিয়ে আসি। দেখো কত সুন্দর গাছ হয়েছিল আমার আম্মুর বাসায়। তো ওইখান থেকে গাছ আনার পরে দেখো আমি তিন রকমের গাছ নিয়ে আসছি। একটা হচ্ছে পুঁই শাক গাছ নিয়ে আসছি কয়েকটা, তারপর দুইটা জালি কুমড়া গাছ আর দুইটা হচ্ছে ঝিঙ্গা গাছ। আমি আমার বারান্দার টবের মধ্যে এখন সবার আগে পুঁইশাক গাছগুলো লাগাবো। পুঁইশাক গাছ লাগানোর পর হচ্ছে বাকি গাছগুলো লাগাবো। এগুলো হচ্ছে বৃষ্টির আগের ভিডিও। তখন দেখতে পাচ্ছ সকালবেলা কত সুন্দর মিষ্টি রোদ ছিল আমার Balcony বাগানে। এই রোদ দেখেই মূলত আমি গাছগুলো সুন্দর করে টবের মধ্যে লাগিয়ে দিলাম। এটা দেখো পুঁইশাক গাছ লাগানো হচ্ছে। তারপর আমি হচ্ছে আর একটা টবের মধ্যে, সরি এটা হচ্ছে একটা কালো বালতি ছিল বড়, এটাতে আমি লাউ গাছ লাগিয়েছিলাম এর আগের বার, সেটাতে আমি জালি কুমড়া গাছ লাগিয়েছি। তারপর আমি একটু পানি দিয়ে দিচ্ছিলাম যেহেতু বাইরে প্রচন্ড রোদ ছিল। এই যে দেখো এটার মধ্যে হচ্ছে জালি কুমড়া আর ঝিঙ্গা গাছ লাগিয়েছি। গাছ লাগানোর 1-2 দিন পর থেকে প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেল। তারপর তোমরা তো জানোই প্রচুর বৃষ্টি হয়েছে। আর দেখো গাছ লাগানোর পর আমার Balcony র অবস্থা খুবই অগোছালো। অনেক রকমের বোতল, তারপর লাকড়ির মতো ডাল, তারপর হচ্ছে রশি, সবকিছু আওলা ঝাওলা হয়ে পড়ে আছে। আগের দিন খালাকে বলে রাখছিলাম যে আমার Balcony বাগানটি একটু পরিষ্কার করতে হবে। তো খালা বলল যে ঠিক আছে, আমি আপনাকে পরের দিন পরিষ্কার করে দিব। তো খালা আসলো যথারীতি, ঘরের কাজ টুকটাক করলো, তারপর Balcony তে চলে আসলো। দেখো Balcony র অবস্থা, কত কত বোতল কেটে রেখেছিলাম আমি গাছ লাগানোর জন্য। খালাকে বললাম Balcony পরিষ্কার করে আপনি সবগুলো প্লাস্টিকের বোতল নিয়ে চলে যান, এগুলো আমার কোনো কাজে লাগবে না। তো খালা বললো ঠিক আছে নিয়ে যাবে সে। দেখতেই পাচ্ছ Balcony র অবস্থা। আর খালা কিন্তু অনেক সুন্দর করে আমার Balcony টাকে পরিষ্কার করে দিচ্ছে। এই যে দেখো, এবার দেখো আমার Balcony বাগানের ফাইনাল লুক। না আছে কোনো লাঠি, না আছে কোনো কি বলে রশি সুতা, কিচ্ছু নাই, একদম পরিষ্কার। প্লাস্টিকের কোনো বোতলও রাখি নাই, শুধুমাত্র একটা বোতল রাখছি আপাতত, এটাকে কয়েকদিন পরে ফেলে দিব। তো দেখো ফাইনাল লুক। এবার বলো তোমাদের কাছে আমার আজকের Balcony টাকে কেমন লাগতেছে দেখতে? বাট একটু সুন্দর লাগতেছে দেখতে, তাই না? আর তোমরা আমাকে এটাও জানাও যে আমি আমার এই Balcony বাগানে এখন নতুন করে কি সবজি গাছ লাগাতে পারি, কোনটা লাগালে সব থেকে বেশি ভালো হবে। এই যে দেখো আমার সম্পূর্ণ Balcony বাগান, কতগুলো টব এখনো কিন্তু ফাঁকা পড়ে আছে। এই টবের মধ্যে আমি এখন অনেক কিছু লাগাতে পারবো, অনেক সবজি বলো, যে কোনো কিছু বলো। এই যে দেখো আমার লাল মিষ্টি আলু গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক হেলদি হয়ে গেছে। তারপর এই যে দেখো ইনডোর প্ল্যান্টগুলো, নাম ভুলে গেছি আবার। এখানে দেখো দুইটা লাল শাক গাছ কত বড় হয়ে গেছে। এগুলো হচ্ছে আমার আম্মুর বাসা থেকে আনা পুঁইশাক গাছ, পোকা হচ্ছে পাতা সব চুরি করে খেয়ে ফেলছে। এই যে দেখো দুইটা লাল শাক গাছ কত বড় হয়েছে, দুইটা ডাটা গাছ, এগুলো একদিন উঠাবো, তারপর ছোট মাছ অথবা শুটকি দিয়ে তরকারি রান্না করব তোমাদেরকে সাথে নিয়ে। তারপর এই যে দেখো রেড ক্যাপসিকাম গাছ কত সুন্দর হয়েছে। তোমরা যদি কেউ গাছ নিতে চাও আমাকে কমেন্টে জানাও, তোমাদেরকে আমি একটা দুইটা করে গাছ গিফট করবো। এই যে দেখো আর কি, এই যে দেখো আমার সম্পূর্ণ Balcony বাগান। এবার বলো তোমাদের কাছে আমার এই Balcony বাগানটা এখন কেমন লাগতেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সবই করবে।
আমার বরাবরই সবজি অনেক পছন্দ, তো আমার বর্তমানে Balcony তে একটা হচ্ছে জবা ফুল গাছ আছে। তারপর সবজির মধ্যে হচ্ছে আমার কাছে এখন কোনো সবজি গাছ নাই, শুধু একটা জালি কুমড়া গাছ। তারপর আর দেখো এটা হচ্ছে আমার কিউট দুইটা কারি পাতা গাছ। মাশাআল্লাহ, আগেরটা তো এমনিতে অনেক হেলদি গাছ ছিল, পরেরটা দেখো টবে লাগানোর পর কত বেশি কিউট লাগতেছে। এটা পাতাও কিন্তু মাশাআল্লাহ বড় হচ্ছে। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না।